নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণা ব্লগ থেকে পনিরের একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। দেখুন, এই রেসিপিটা আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে, খুব ভালোবাসে খেতে। আমি আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, আমি পনিরের যে রেসিপিটা করব সেটার জন্য আমি কি কি নিয়েছি। নিয়েছি পনির, পনির নিয়েছি তিনশো গ্রাম, আমি কিউব করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আর নিয়েছি নুন, নুন নিয়েছি, হলুদ নিয়েছি, হলুদ গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা কাঁচা লঙ্কা বাটা, এটা আদা বাটা। আর নিয়েছি খানিকটা কড়াইশুঁটি, আর নিয়েছি দুধ, এটা আমার লিকুইড দুধ, অল্প দু ডাবুর মতো দুধ নিয়েছি। আর নিয়েছি টমেটো পেস্ট, নিয়েছি কাজু বাদাম, আর এটা আমন্ড, কাঠবাদাম যেটাকে বলে, এই কয়েকটা নিয়েছি। আর নিয়েছি আলু, আর নিয়েছি ফুলকপি। এবারে আমি এই যে কাজু আর এই যে আমন্ড আছে, এটাকে আমি দুধের মধ্যে ভিজিয়ে দেব। এইটা আমি পরে পেস্ট করে নেব। তাহলে চলুন এবারে আমি রান্না শুরু করি। তেল আমার গরম হয়ে গেছে, আমি এই তেলের মধ্যে দেব অল্প একটু নুন, একটু হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে এবার আমি পনিরটা দিয়ে দেবো। পনিরটাকে আমি ভালো করে ভেজে নেব। আমি পনির ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলে ভাজবো ফুলকপি আর আলুটা। আলু আর ফুলকপিটা আমি ভালো করে ভেজে নেব। আলু ফুলকপি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে দেব ফোড়ন। ফোড়নে দেবো একটা তেজপাতা, আর দেব দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দু তিনটে লবঙ্গ, আর দেব অল্প একটু গোটা জিরে। এবার এই ফোড়নটা দেওয়ার পরে ফোড়নটা একটু ভালো করে ভাজবো। দেখুন, ফোড়ন দিয়ে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে দেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা একটু নেড়ে চেড়ে নিয়ে দেবো আমি মশলা। তার আগে দিয়ে দেবো এই যে কড়াইশুঁটি, এটা দিয়ে দিলাম।
এবারে দেব এই যে মশলাটা, নুন দেব, হলুদ গুঁড়ো, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা, এই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে কষাবো। আর এই মশলার মধ্যে আমি মশলার জায়গাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেখুন আমার মশলা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছি, মশলা তার মানে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে দুধের মধ্যে আমার কাজু আর আমন্ডটা ভেজানো ছিল সেটা দিয়ে দেবো। এটা দিয়ে এটাকেও খুব ভালো করে একটু কষাবো। দেখুন মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দেব এই যে ধনে জিরে আর একটু গোলমরিচ, আমি এটাকে শুকনো খোলায় ভাজা, এই মশলাটা আমি দিয়ে দেবো। আর এর মধ্যে দেব আমি এই যে আলু আর ফুলকপিটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটাকে দিয়ে একটু ভালো করে কষাবো। আমি জল দেব, কারণ আমার মশলা ফুলকপি আলু সব কষানো হয়ে গেছে। জলটা গরম জল, আমি একটু জলটা গরম করে নিয়েছি। আমি প্রায় তরকারিতেই একটু গরম জল দেওয়ার চেষ্টা করি, কারণ গরম জল তরকারিতে দিলে না তরকারির স্বাদটা একদম অক্ষুণ্ণ থাকে। সবসময় চেষ্টা করি একটু গরম জল দিতে। গরম জল দিলে তরকারির যে স্বাদটা থাকে সেই স্বাদটা একদম অক্ষুণ্ণ থাকবে, স্বাদ এতটুকুও নষ্ট হবে না। এবার এটা ভালো করে একটু ফোটাবো, ফুটলে তারপরে আমি পনিরটা দেবো। ঝোল আমার ফুটে গেছে, এবার আমি দেব ভেজে রাখা পনিরটা। আর একটু হবে, কারণ আলুটা তো নতুন আলু, এখনও ঠিক বুঝতে পারছি না, কারণ এই যে দেখছেন একটু শক্ত আছে ভেতরে, এটা আর একটু হবে। নতুন আলু এমনিতেই গরমের সময় গলে যাবে রান্নার সময়, কিন্তু পরে আবার শক্ত হয়ে যাবে।
এই আলুটাকে একটু নরম করব। দেখুন বন্ধুরা, আমার পনিরের আলু ফুলকপি দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করা হয়ে গেল। আপনারা এরকম করে খাবেন, খুব ভালো লাগবে। যে কোনো নিরামিষের দিনে বা যে কোনো বাড়িতে অনুষ্ঠানে। এই দেখেছেন আলু একদম কিন্তু নরম হয়ে গেছে, তরকারি একদম রেডি। আর যে কোনো নিরামিষের দিনে খুব ভালো একটা তরকারি। এই তরকারিটা থাকলে আর কোনো তরকারির দিকে কেউ ফিরেও তাকাবে না। আর এটা যে কোনো নিরামিষের দিনে করতে পারেন, যে কোনো অনুষ্ঠানে করতে পারেন। এটা লুচি, পরোটা, ভাত সব কিছু দিয়ে খুব ভালো লাগবে খেতে, এটা দারুণ খেতে। বন্ধুরা এরকম করে খাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, দেখবেন কীভাবে করি আমি। আর আমার সম্পূর্ণা ব্লগ চ্যানেলটিকে একটু subscribe করে দেবেন। আর আমার ফেসবুকে একটা পেজ আছে সম্পূর্ণা ব্লগ বলে, সেটা একটু লাইক করে দেবেন, একটা ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।